পূর্ব বর্ধমানের রায়নার ক্ষেমতা গ্রামে ইডির হানা, জিন্নার আলীর বাড়িতে চলে তল্লাশি। বুধবার সকালবেলায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পূর্ব বর্ধমানের রায়না থানার অন্তর্গত ক্ষেমতা গ্রামে। সকাল সাতটা নাগাদ হঠাৎই জিন্নার আলীর বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডির তল্লাশি অভিযান শুরু হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় দশ থেকে বারো জন সিআরপিএফ এর জওয়ানের নিরাপত্তায় ইডির প্রায় পাঁচ থেকে ছয় জন আধিকারিক এসে জিন্নার বাড়িটিকে ঘিরে ফেলে। তারপর শুরু হয় তল্লাশি পর্ব। সকাল থেকেই বাড়িটির চারপাশ ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। এলাকার সাধারণ মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল এবং উদ্বেগ তৈরি হয়েছে। কি কারণে এই অভিযান, ঠিক কিসের তদন্তে এই হানা, যদিও সে বিষয়ে এখনো পর্যন্ত সরকারিভাবে কিছু জানা যায়নি। তবে গ্রামে গুঞ্জন চলছে, ইডির তল্লাশির পেছনে আর্থিক লেনদেন বা বেআইনি সম্পত্তি সংক্রান্ত কোনো অভিযোগ থাকতে পারে। যদিও ইডির তরফে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। এখন সকলের নজর তদন্তের পরবর্তী পদক্ষেপ এবং ইডির পক্ষ থেকে আসা সম্ভাব্য বিবৃতির দিকে। ব্যুরো রিপোর্ট, কৃষক সেতু নিউজ বাংলা, বাংলার মাঝে খবরের খোঁজে।
এই রকম তাক দিচ্ছি কেন রে? হ্যাঁ,
এখানে লাস্ট।
এই রকম তাক দিচ্ছি কেন রে? হ্যাঁ।
এখানে লাস্ট।